নমস্কার, আজকে আপনাদেরকে দেখাবো মাছের মুড়ো দিয়ে লাউ শাকের চচ্চড়ি। আর সমস্ত সবজি কেটে নিয়েছি কেটে নিয়েছি তেল গরম করে নিয়েছি, তেলের মধ্যে বেগুনগুলো ছেড়ে দিলাম। এবার বেগুনগুলোকে লাল করে ভেজে নেব। দেখুন বেগুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আবার কড়াইয়ের মধ্যে শিমগুলোকে ছেড়ে দিলাম, একটু তেল দিয়ে দিলাম। এবার শিমগুলোকে ভালো করে ভেজে নেব। শিমগুলো ভাজা হয়ে গেছে, এবার শিমগুলোকে তুলে নেব। আবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এবার আলুগুলোকে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে মোটামুটি, আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে দেব, দিয়ে গাজরগুলোকে ভেজে নিচ্ছি। সব সবজি এভাবে ভেজে নিলে তরকারিটা খুব সুস্বাদু হবে খেতে। কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবার তেজপাতা, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। কুচনো টমেটো দিয়ে দিলাম। এবার মশলাটা করে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার নুন দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম যাতে টমেটোগুলো গলে যায়। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, সর্ষে বাটা দিয়ে দিলাম। সর্ষে বাটা দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে কষিয়ে তৈরি করে নেব।
মশলা কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছের মুড়োগুলো দিয়ে দিলাম। দেখো আমি মাছের মুড়োগুলো ভেজে রাখা তোমাদেরকে দেখাইনি, কারণ মাছের মুড়ো ভেজে রাখা আর কি দেখাবো। তোমরা মাছের নুন হলুদ মাখিয়ে মাছের মুড়োগুলোকে ভেজে নেবে। এবার খুন্তির ডগ দিয়ে ভালো করে মুড়োগুলোকে ভেঙে নিচ্ছি। দিয়ে মুড়োগুলো মশলার সাথে দিয়ে ভালো করে কষিয়ে নেব সব কিছু। এরপর ভেজে রাখা শিম, গাজর, আলু, বেগুন সব কিছু দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবার দেখো শাকগুলোকে একটু ভাপিয়ে রেখে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সামান্য জল দিতে হবে না, এবার ঢাকা দিয়ে দেব যাতে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখো কিছুক্ষণ ঢেকে রাখার পর আমি তুলে নিলাম। দেখো সবজিগুলো সেদ্ধই হয়ে এসেছে। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি তরকারিটাকে। তো রেডি আজকে আমাদের মাছের মুড়ো দিয়ে লাউ শাকের চচ্চড়ি।